নমস্কার বন্ধুরা ব্যাক টু মাই চ্যানেল তো দেখো আমার ঘরের সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেছে আমার মেয়ে এদিকে পড়তে বসেছে আর আমি এদিকে রান্নাটাও শেষ করে নেব। তো দেখো আজকে আমি কি রান্না করব। আজকে আমি রান্না করব দেখি কি মাছ এনেছে তো দেখো কুঠি মাছ এনেছে আমার বর তো আমি পুঁটি মাছ দিয়ে কি রান্না করব সেরকম কিছু ঘরে নেইও কারণ কেননা আমি এই গরমের মধ্যে শস্য দিয়ে পুঁটি মাছ রান্না করব না তো দেখি কী দিয়ে রান্না করি তো পুঠি মাছটা আমি ভালো করে ধুয়ে হলুদ লবণ দিয়ে মেখে নিলাম তো মেখে নেওয়ার পরে আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি কড়াইতে আমি তেলও দিয়ে দিলাম কড়াইতে আমি একটু লবণও দিয়ে দিলাম লবণটা দিয়ে আমি ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিলাম তারপর আমি এক এক করে পুঁটি মাছগুলো দিয়ে দেবো কড়াইতে তো বন্ধুরা তোমরা পুরা ভিডিওর সঙ্গে থাকো পুরা ভিডিও দেখলে তোমাদের দেখতে দেখতে ভিডিও ভালো লাগবে তুই তো দেখো আমি ঘরে ভাত করলা ছিল ভাত করলাগুলো আমি ভেজে নেব এদিকে আমার মাছ ভাজি করা হয়ে গেছে মাছটা আমি নামিয়ে নেব ভাত করলা ভাজি খেতে আমার খুবই ভালো লাগে তো আমি মাছটা রান্না করবো আলু আর বেগুন দিয়ে তো তো আমি বাকি মাছগুলো এখন কড়াইতে দিয়ে দিলাম তারপরে দেখো আমার সবগুলো মাছ ভাজি করা হয়ে গেছে তারপর আমি কড়াইতে দিয়ে দেব আর একটু তেল তেল দিয়ে আমি ভাত করলাগুলোও ভিজে নেব এরকম ভাত করলা খেতে বন্ধুরা আমার বহুতই ভালো লাগে তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও তো দেখো এই যে ভাত করলাগুলো আমি এখন ভাজি করব। তো দেখো এই যে আমি মাছের তরকারিটা কি দিয়ে করব আলু আর বেগুন আর টমেটো আর কাঁচা লঙ্কা আমি কেটে নিয়েছি তো তো ভাত করলা ভাজি করাও আমার হয়ে গেছে তো আমি এখন ভাত করলাটাও নামিয়ে নেব তারপরে আমি দিয়ে দিলাম কড়াইতে আরেকটু তেল এই তেলের মধ্যে আমি মাছটা রান্না করে নেব এই তো দেখো সোমবারে আমি দিয়ে দিলাম গোটা জিরে আর রান্ধনি তো রান্ধনি দিয়ে দিলাম তারপরে আমি আলু কটা ভালো করে ভেজে নেব দেখো আমি কড়াইতে আলু দিয়ে দিলাম একটু দিয়ে দিলাম লবণ তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা তারপরে আমি দিয়ে দিব এদিকে টমেটো কুচিটা তারপরে ভালো করে আর একটু সময় ভেজে নেব বন্ধুরা দেখো এই যে কেটে রেখেছিলাম যে বেগুনটা সেই বেগুনটা এখন আমি এতে দিয়ে দিব দিয়ে আমি এখন ভালো করে কষিয়ে নেব তারপরে আমি এখন ব্যবহার করব গুঁড়ো মশলা তো দেখো গুঁড়ো মশলা আমি কী কী দেব খুব বেশি মশলা আমি দেব না হালকা মশলা দিয়ে রান্না করব দিয়ে দিলাম হলুদ গুঁড়ো তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়ো তারপরে দিয়ে দেব হালকা পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো গুঁড়ো যাতে কালারটা আসার জন্য আমি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম তারপরে দেখো বন্ধুরা আমি ভালো করে কষিয়ে নিয়েছি কষানোর পরে আমি দিয়ে দিচ্ছি জল তো দেখো বন্ধুরা আমি তরকারিটে মাছটা দিয়ে দিয়েছি কেননা আমি মাছটা তোমাদের দেওয়াটা দেখাতে পারিনি তো এই তো দেখো আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে তো এখন আমি তরকারিটা নামিয়ে নেব এই যে দেখো নামিয়ে নিলাম তো বন্ধুরা ভিডিওটা এতটুকুনই ছিল তো ভিডিওটা আর বাড়ালাম না ভিডিওটা দেখে কিরকম লাগলো লাইক কমেন্ট আর শেয়ার করে দিও ভালো থেকো আর সুস্থ থেকো টাটা বাই